আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন কুনিয়া তারগাছ। কুনিয়া তারগাছ থেকে ঢাকা ময়মনসিংহ রোড, ওখান থেকে সরাসরি চলে আসছি 37 নং ওয়ার্ড, একটি চার কাঠা প্লট দেখার জন্য। ছয়তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। এই সুন্দর একটি বাড়ি। ঢাকা ময়মনসিংহ থেকে রোড থেকে আসলে এখানে সর্বোচ্চ রিক্সায় আসলে মানে 1 মিনিট লাগবে। আশেপাশে মিল কারখানা, ইন্ডাস্ট্রি সব কিছু আছে। এই সুন্দর একটা বাড়ি দেখার মতো, ছয়তলা ফাউন্ডেশন রড। এই 4 কাঠার উপরে ছয়তলা ফাউন্ডেশন একটি বাড়ি কমপ্লিট করছে আপনার। এই ব্যাংকে লোন আছে বাড়িটি, ব্যাংকে লোন আছে 1 কোটি টাকা। দেখেন উনি অর্ধ কাজ করে রাখছে টাকার জন্য, বাকিটি করতে পারে নাই। গ্যাস আছে বৈদ্যুতিক 2 ডাবল। সুন্দর একটি বাড়ি দেখেন, সুন্দর একটি বাড়ি। আশেপাশে মেল কারখানা, ইন্ডাস্ট্রিজ অভাব নাই, অ্যাভেলেবেল। এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এটার সাথেই আবার ভবন, এটার সাথেই ঘিরে আপনার ভবন। এই সব মেল কারখানা, মেল কারখানা। এটি ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি, ও যে গার্মেন্টস, ও যে গার্মেন্টস, এটার সামনে ঢাকা ময়মনসিংহ রোড। এখান থেকে রিক্সা গেলে 1 মিনিট লাগবে ঢাকা ময়মনসিংহ রোড, সামনে সামনে ঢাকা ময়মনসিংহ রোড। এই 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 নীল বাড়িটারও সাদা বাড়িটার পিছনে ঢাকা ময়মনসিংহ রোড, ঢাকা ময়মনসিংহ রোড। আপনারা অবশ্যই এই বাড়িটি কেনার জন্য সবাই আসবেন। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এবং ছয়তলা ফাউন্ডেশনের বাড়িটা খুব সুন্দর একটি বাড়ি। এই দেখেন, এই খুব সুন্দর একটি বাড়ি। 4 কাঠার ভিতরে কিন্তু আপনি বাড়িটি অবস্থান, ঠিক আছে। এই এই তো গাইজ, যারা আপনার এই বাড়িটি কিনতে চান, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই নাম্বারে অবশ্যই, এখানে ভাড়ার কমতি নাই, ভাড়া অ্যাভেলেবেল ভাড়া আছে। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। অল্প পানির দামে বাড়িটি বিক্রি হবে। আপনারা অতি শীঘ্রই দ্রুত যোগাযোগ করুন। ঢাকা ময়মনসিংহ রোডের কাছাকাছি, এবং আপনি কিন্তু দেখাতেই পারছে যেখানে অ্যাভেলেবেল গার্মেন্টস, বাড়ি, ফ্যাক্টরি সব অ্যাভেলেবেল। জনবল এলাকা, ঘনবসতি। তো সঙ্গে থাকুন, আমরা এখন নিচে চলে যাব। এটা ভাড়া কত আসে?
ভাড়া
টোটাল ভাড়া কত? গাইস ভাড়া আছে আপনার 35,000 টাকা থেকে 40,000 টাকা ভাড়া আছে। যে দ্বিতীয় ফ্লোরটা দেখাচ্ছি আমি আপনার, দ্বিতীয় ফ্লোরও করছে উনি। এই দেখেন দ্বিতীয় ফ্লোরটি করছে, এই 4 কাঠার ভিতরে উনি ফ্লোর করছে। ঠিক আছে, 4 ইউনিটের বাড়ি, বাড়িটা হলো 4 ইউনিটের। এই বৈধ গ্যাস কয়টা বল? এই সুন্দর একটি বাড়ি দেখার মতো, ব্যাংকে লোন আছে। এই বাড়িটা আপনি নিতে পারেন সহজেই। বাড়ির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। 3 ডাবল বৈধ গ্যাস আছে, আপনি 3 ডাবল। গাইস একটা রুম অডিট করবো, একটা রুম অডিট,
একটা রুম এই যে খুলেন, এদিকে যান, এদিকে যান।
একটা রুম অডিট করবে।
একটা রুম দেখা যাচ্ছে বাকি না, যান যান যান।
লাইট
হ্যাঁ লোক কই বাড়িতে এসে কথা কব এই উপরে হবে কি করে?
এই যে আপনার এখানে কিচেন, এই যে কিচেন, বৈধ গ্যাস, এই যে একটা চুলা রাখতেছে, বৈধ গ্যাস। একটা রুম দেখি, এই খুব সুন্দর ফ্ল্যাট বাড়ি। তো গাইস বিদ্যুৎ নাই, দেখাতে পারলাম না, আশেপাশের লোকজন মহিলা মানুষ, তার জন্য দুঃখিত। যতটুকু পারছি ততটুকু দেখাতে চেষ্টা করছি। এই যে ইউনিটটি আমি দেখাচ্ছি, 4 ইউনিটের বাড়ি, কারণ নাই, 4 ইউনিটের বাড়ি।
আমরা একটু কথা বলি,
তো গাইস অন্ধকার, যার জন্য দেখাতে পারতেছিলাম না, চলে আসলাম নিচে। এই যে আপনার গেট, সুন্দর একটি বাড়ি, এই দেখেন সুন্দর একটি বাড়ি, দেখার মতো একটা বাড়ি।
রাস্তা।
এই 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 বাড়ি প্লেস,
ওই মিয়া, এই যে রাইজার, এই যে রাইজার,
আর দেখছি, আর দেখছে
এই যে বৈধ রাইজার,
ওই যে বাঙ্গা বাবা দরকার, এটা
সুন্দর একটি বাড়ি ভাই, দেখার মতো। অবশ্যই যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। আমি এখন 30 ফিট রাস্তা চলে যাব সরাসরি, সর্বোচ্চ সময় লাগবে কতক্ষণ দেখেন।
গার্মেন্টস ফ্যাক্টরি, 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 এগুলো সম্পূর্ণ ফ্যাক্টরি, ঠিক আছে, বাড়ির সাথেই। 30 ফিট রাস্তা চলে আসলাম গাইস, 30 ফিট রাস্তা চলে আসলাম গাইস। আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো 30 ফিট রাস্তা, ঢাকা ময়মনসিংহ রোড।